অপরূপ সৌন্দর্যের লীলানিকেতন বাংলাদেশের অন্যতম একটি জেলা কক্সবাজার। এখানে রয়েছে অনেক পাহাড়, রয়েছে সমুদ্র। পাহাড় এবং সমুদ্রের এক সৌন্দর্যের মিলন মেলা দেখতে হলে আসতে হবে কক্সবাজার। প্রিয় দর্শক, আগামীকাল এখানে আসছেন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী। পেকুয়ার গুলতি ময়দানে ইসলামিক আলোচনা যেন প্রাণের স্পর্শ। আসছেন মিজানুর রহমান আজহারী। কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার বৃহত্তর গুলতি ময়দানে, যেখানে প্রকৃতির স্নিগ্ধতা আর পাহাড়ি বাতাসে মিলেমিশে তৈরি হয় অপূর্ব এক পরিবেশ, সেখানে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ব্যতিক্রমী ইসলামিক আলোচনা সভা। এই মহতী অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন দেশের অন্যতম জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। গুলতি ময়দান একদিকে বিস্তৃত সবুজ মাঠ, অন্যদিকে পাহাড়ের পাদদেশে অবস্থিত। সন্ধ্যার হালকা আলো যখন মাঠের চারপাশে নেমে আসে, তখন সেই পরিবেশ যেন হয়ে ওঠে অনন্য। গুলতির খ্যাতি রয়েছে এর শান্তিময় প্রকৃতি, স্নিগ্ধ পরিবেশের জন্য, যা ধর্মীয় আলোচনা সভার মতো আধ্যাত্মিক মুহূর্তগুলোর জন্য একেবারেই আদর্শ। সভা স্থলকে সাজানো হয়েছে মনোমুগ্ধকরভাবে। চারিদিকে আলোকসজ্জা, প্রবেশ পথে ঝুলছে সুনিপুণ ক্যালিগ্রাফি এবং কুরআনের আয়াত লেখা ব্যানার। মাঠের কেন্দ্রে বিশাল এক মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে বক্তারা ইসলামিক জ্ঞানের আলো ছড়াবেন। অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, যা পাহাড়ি বাতাসের মাঝে প্রতিটি শব্দকে সবার কাছে পৌঁছে দেবে। সম্মানিত শ্রোতা ও বন্ধুরা, অনুষ্ঠানটি আগামীকাল সন্ধ্যায় ৮টায় অংশগ্রহণ করবেন মিজানুর রহমান আজহারী। সন্ধ্যা ৮টায় শুরু হতে যাওয়া এই সভা রাত ১২টা পর্যন্ত চলবে। ডক্টর মিজানুর রহমান আজহারী তার আলোচনায় তুলে ধরবেন কুরআনের শিক্ষা, আধুনিক জীবনের ইসলামিকের মূল্যবোধ, প্রাসঙ্গিকতা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠার উপায়ে। আলোচনার ফাঁকে ফাঁকে থাকবে কুরআনের তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত পরিবেশনা। জানা গেছে, এই আলোচনা সভায় হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের সমাগম হবে। শুধু পেকুয়ায় নয়, শৃঙ্খলভাবে বসার ব্যবস্থা করবেন। শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা কর্মীরা সক্রিয় থাকবে। এই ইসলামিক আলোচনা সভা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি পেকুয়ার ধর্মপ্রাণ জনগণের জন্য একটি উৎসবের মতো। আলোচনার পাশাপাশি এটি মানুষের শান্তি, সম্প্রীতি, আত্মিক উন্নয়নের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। গুলতি ময়দানের এমন একটি আধ্যাত্মিক পরিবেশ ইসলামিক আলোচনার আয়োজন নিঃসন্দেহে একটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। যারা এখনও সিদ্ধান্ত নেননি, তাদের জন্য এটি হবে জীবনের একটি চমৎকার অভিজ্ঞতা। আলোকিত সন্ধ্যায় গুলতির মাঠ ভরে উঠবে ইসলামীর জ্ঞানের আলোতে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এ ছিল গুলতির ময়দান থেকে সর্বশেষ। আমরা দেখতে পাচ্ছি যে গুলতির ময়দানের আশেপাশে হাজারো মানুষ আসা শুরু করেছেন এবং গুলতি ময়দানে বিশাল একটি প্যান্ডেল করা হয়েছে। আশেপাশে মাঠগুলো ফাঁকা রয়েছে। দূর এবং দূরে আমরা কিছু দোকানপাট দেখতে পাচ্ছি যেখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এরই মধ্যে গুলতি মাঠের প্যান্ডেলে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, মাইক এবং সাউন্ড সিস্টেম টেস্ট করা হচ্ছে, চেক করা হচ্ছে, প্রস্তুত রাখা হচ্ছে আগামীকালকের জন্য। এবং মাঠের কানায় কানায় মানুষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসা শুরু করেছে এই গুলতির ময়দান।